হেলাল ভাই, কি কিনলেন নাকি?
হ্যাঁ ভাই কিনছি ভাই।
বিক্রির উদ্দেশ্যে নাকি?
না, বিক্রি উদ্দেশ্যে।
বিক্রির উদ্দেশ্যে। এটা এখানে কিনলেন? আচ্ছা, কত দিয়ে কিনছেন বলা যাবে?
বলা যাবে ভাই, কেন বলা যাবে না?
হ্যাঁ,
এটা 84,500 ভাই, 84,500।
কত? 84,500। 84,500 টাকায় এটা কেনা হয়েছে জাবরহাট থেকে। আচ্ছা, এটা এখন কোন হাটে বিক্রি করবেন?
এখানেও বিক্রি হতে পারে, আবার বাইরে হাটে বিক্রি হতে পারে, অন্য হাটে বেচবো।
এখানেও হবে, নচেত অন্য হাটে নিয়ে যাবেন। আচ্ছা, এখন যদি আপনি এখান থেকে বাসায় নিয়ে যান, আপনার এক্সট্রা কত টাকা খরচ হবে?
আমার খরচা পড়বে ভাই 1300 টাকা মতো পড়বে, লেখে ভাড়া খাওয়া
লেখনি, গাড়ি ভাড়া, খাওয়া, রাখালি খরচ সব মিলিয়ে 1300 মতো খরচ পড়বে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 84,000 কত?
500।
500। এখান থেকে হালকা কিছু লাভ দিলে তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি তো ব্যবসায় করি, 500, 1000, 1500, যার কাছে যেরকম আর কি।
আচ্ছা, ব্যবসায়ী করেন, হ্যাঁ, যেরকম পাই। আর ওটা ওটা
এটা কিনছি ভাই,
এটাও কিনছেন কত দিয়ে?
এটা 82.5 ভাই,
82.5। এটা 82,500। আচ্ছা, আর ওটা 84,500।
500।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে? একটু মোবাইল নাম্বারটা দেন।
নাম্বার আছে 01737205497।
দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 97।
জি ভাই,
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন? চলেন আমরা মূল হাটে যাই। তো দর্শক, আমরা রয়েছি জাবরহাট, এটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাট, উপজেলা পীরগঞ্জ আর জেলা ঠাকুরগাঁও। আর হাট কিন্তু বসে সপ্তাহে একদিন, শুধু বুধবার। আর আজকে ছিল কিন্তু বুধবার, 4 সেপ্টেম্বর 2024। এখানে দেখছি এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
ওই জন্য তো কাতরা করে কাতরা আমার একবার করে
ওর দাম ওইটা দুই এক কাটা ওইটা আলাদা হিসাব পাই।
90 বলবো
কত বললেন? কত বললেন?
আমি ভাই, 90 ভাঙাতে বলছি ভাই,
90 ভাঙাতে। চাচা কত চাইলো?
2000 কম 100
2000 কম 100। আর 90 ভাঙ্গাতে দাম বলা হয়েছে এইটার। আর কোনটা দাম দিছিলেন?
ভাই, 95 আলাম নাই।
95 আলোচনা নাই।
এটা দাম বলছিলাম ভাই,
এটা বলছিলেন
72 বলছি ভাই।
72। আর কত চেয়েছে শেষমেশ? 75। ও 85।
বলছি চাও আমার 75 দাম চাইছি,
শেষে আপনার কাছে 75 চাইছে, 72 বলছে।
72 বলছি।
এইটা
আর একটা দাম বলছি
এটা এটা এখানে এটাও দাম বলছিলেন, মানে বলছিলেন না কিনছেন?
দাম বলছিলাম ভাই, মানে 500 জন আট হবে, গৃহস্থ এখনো আসেনি ভাই।
500 জন আটকে আছে।
500 জন আট হবে, গৃহস্থ এখনো আসা হয়নি।
আচ্ছা, এটা কত কত বলছিলেন?
আমি 70 ভাঙে বলছি, উনি 71 চাইছে লাস্ট।
আর কত চেয়েছে শেষমেশ? 71 চেয়েছে।
আমি ভাই 67 বলছি ভাই, 67
আর 67 আর 71 এইটা।
আর 71। জি ভাই,
আচ্ছা,
একবার কত?
এইখানে এটা দেখা দেখি চলছে কত?
90 যাচ্ছে, 75 বলছি ভাই,
90 যাচ্ছে। আর আপনি বললেন 75
মাংসের গরু আর কি।
মাংসের।
জি ভাই,
90 এবং 75।
জি ভাই,
কতটুকু হবে গোস্ত?
3 মণ, 3 মণ,
কত? 3 মণ।
এক জায়গায় 3 মণ, 3 মণে বেশি হবে, 3 মণে বেশি হবে।
এটাও বলছিলেন? এই পাশে একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
92। দেখবেন কোথাও এখন
এখন ও চলুন ফাইনাল হবে।
2 মাস
তুই আরো কম কো, কারণ যদি মুখামুখি দিলে গাড়াচ্ছে মানে তোমার সুবিধা পাবো, মোর সুযোগ হবে।
কেন
দাম ওইটা যেটা চাই আমি 80 85 আলাপ নেই, 85 আলাপ নেই,
80 বলছি ভাই।
80 85 আলোচনা নাই, দেখি দেখি 85ও আলোচনা
85 আলাপ নেই।
এই গরু 90 কম বিক্রি নেই ভাই, 90 পার বিক্রি ভাই।
নাই। 90 কম বিক্রি নাই, 90 পা বিক্রি।
হ্যাঁ, গোস্ত হবে 3.75 মণ ভাই।
গোস্ত কতটুকু? 3.75 মণ।
হ্যাঁ, গরু লাল ভাই। 85 বাড়ি মারতেছে ভাই।
85 বাড়ি মারতেছে।
কোথায় সপ্তাহে গরু মারতেছে, বাড়ি মারতেছে ভাই। কথা কয়ে আছি।
আর কোনটা? এটাও বলছিলেন?
এটা বলছিলাম ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? 90 চাচ্ছেন?
উনি চাপ ভাই, উনি চাইবে না।
হুম।
বেচা না কত ভাই? একবারে আর 2000 কম 70। হ্যাঁ, কত একবার? কত একবার ফিসটা কত? একবার ফিস 1000 কম দেবো কত? এটা 80 গরু 75 গরু ভাই রে ভাই রে, দাগ আছে না? 70 দেবো। চলো
আরো 150 কম দেন।
দাম ভাই
কত কত বললেন?
আচ্ছা ঠিক আছে,
আমি 70 বলছি ভাই, উনি 79 চাই, 79 চাই, 75 বাড়ি মারে।
আর উনি 75-এ বাড়ি মারে।
ওটা গরু না তো ভাই, দাগ আছে না ভাই, ভালো জিনিস সবাই চিনে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দাগ দুগ আছে।
স্পট যদি না থাকতো না, ঠিক আছে, 75 76 পেছনে মাপ, স্পট আছে।
হ্যাঁ, স্পট আছে, যার কারণে ওই রেটে কেনা যাবে না।
জি ভাই।
500 কেন? আপনি যে 75 75 বলছেন, আপনি 75 বলে দেখেন এরা দিই নাকি আগে।
আচ্ছা,
ভাই 75 বলে আমার টাকা দিতে হবে।
আরে বলে দেখেন দিই নাকি মালটা আগে, মালটাই তো আগে দিব না আপনার,
আমার না, আমি কেন বলবো ভাই, আমি টাকা দিয়ে মাল কিনবো, কিন্তু আমি টাকা তো দিব না। দিলাম আপনার 5000, হবে না।
আমিও তো দিব না।
ঠিক আছে, রাখ দিচ্ছি। আর গরু ব্যবসার নাম ভাই, একটু একটু ছিলে বলে 500 চলে যাবে।
না ভাই ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে।
5,000 চলে যাবে।
দিবি 500 দিবি? কত দিবি? একবার কত? একবার ফিস কম নাই, এক হাজার দিবি? ব্যাস 71 বলছি লাস্টে ভাই।
কত? 71। মানে সব থেকে রিস্কের ব্যবসা হচ্ছে গরু ব্যবসা নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, একটু যদি রিস্ক হয়ে যায় গরুটা 3-4 হাজার টাকা লাভে যাবে।
মানে
তবু ভাই কিন্তু গরু, খালি গরু ব্যবসা গরু হলে হবে না, গরু চিনতে হবে, গরু চিনতে, হ্যাঁ গরু কোয়ালিটি দেখতে হবে, পশম দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চিনতে হবে, তারপর কিনতে হবে। হ্যাঁ
গরু ভাই পশমে পশমে 1000 টাকা দাম আছে ভাই, সোনা যেরকম দাম বেশি, সেরকম সাইওয়ালের মধ্যে আছে গরুর রঙের দাম বেশি।
হ্যাঁ, অবশ্যই
জি ভাই,
রঙের দাম বেশি, লাল কালার হলে রেটটা একটু বেশি হবে।
হ্যাঁ একটু বেশি।
আচ্ছা, আজকের বাজার কেমন চলছে বলেন?
না ভাই বর্তমানে একটু বাজারটা আসছে, একটু অনেক কম আছে, কালকে চেয়ে একটু কম আছে।
কম আছে। কত টাকা মন ধরে মাংসের গরুটা কেনা বেচা চলছে?
এটা 24-25। জি ভাই।
24-25, যেটা বড়টা
না মাঝারির মধ্যে আপনার 26 কিনতে হবে, বড়টার মধ্যে আপনার 24 পড়ে যাবে। জি ভাই, জি ভাই,
24 থেকে 25-এর মধ্যে। তাহলে দুইটা হয়েছে, আর কয়টা কিনবেন?
দুটো আছে ভাই। চিন্তা ভাবনা তো আছে ভাই, 7টা 8টা ভাই, বাসায় আছে আমার 8টা, এখানে 2টা 10টা, আর টার্গেট আছে 3টা নেওয়ার।
60টা বাসায় আছে। আচ্ছা আচ্ছা, আর তিনটা না।
জি ভাই, টাকা দিতে হবে না ভাই, মাল নিতে হবে, টাকা দিতে হবে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চালু করে দাও।